আমরা আসছি ঢেকুরিয়া মুনসুরআলী ইকো পার্কের যমুনা নদীর তীরে sohaকে নিয়ে বেড়াতে আসছি।
কে? এই যে
জায়গাটা খুব সুন্দর। এর আগে আমি কখনো আসিনি, এই প্রথম। আমার সবসময় সব জায়গাতেই প্রথম যাওয়া হয় sohaর বাবা এবং sohaর সাথে। মামাম শুজ পরো, হঠাৎ করে পড়ে গড়ে যাবে কিন্তু, আর ধরা যাবে না, যেতেই তো পারে।
কারণ এগুলো খুব পিছলা তো, আর আটকে যাবে। ধরো মোটরসাইকেল দেখতে হবে, আমি দেখি আমার মোটরসাইকেল আছে উপরে।
হ্যাঁ হ্যাঁ, শুজ পরে যাও।
না,
sohaর sohaর বাবা উপরে উঠে চলে যাচ্ছে।
হ্যাঁ, মোটরসাইকেল আছে।
ওকে।
রাখছি।